ওটা নাকি শেষ হয়ে যাচ্ছে, কি করে পসিবল বলো তো? তোমাদেরকে আমি লাইভে দেখালাম না, ভিডিও করে দেখালাম না, তার আগেই শেষ হয়ে যাচ্ছে। এত ডিমান্ড, যারাই নাম শুনছে কোটা শাড়ি তারাই নিয়ে নিচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আজকের সিরিজটা হবে কোটা স্পেশাল। আমি যেটা পরে আছি it's an beautiful Kota with embroidery work করা। পুরোটা দেখে নাও কি দারুণ লাগছে না, একদম অষ্টমীর সাজ চলে এসেছে, একদম হালকা অকেশনে। তো কালার্স গুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর আছে, আর সবাইকে বলবো অপশনস রেখে বুকিং করতে, কারণ এই সমস্ত কালেকশনস গুলো কিন্তু পাবে না, শুধুমাত্র কিন্তু কিছু দিনের জন্যই পাওয়া যাবে, কারণ এত সুন্দর শাড়িগুলো লেগেছে না, অল ওভার বডিতে এত সুন্দরভাবে কাজ করা, কোটাগুলো পরে যে এত আরাম, এত লাইট ওয়েট, জাস্ট না পরলে বোঝাতে পারবো না। This is the whole body portion of the sari and this one is the palla, without blouse piece থাকে কিন্তু কোটাগুলোতে। হ্যাঁ, নেক্সট কালারটা যাচ্ছে একটা লেমন ইয়েলোর সাথে যাচ্ছে পিঙ্কের কম্বিনেশন। আগের কম্বিনেশনটা ছিল পিচের সাথে হোয়াইট কম্বিনেশন। এগুলো এত ভালো লাগে, এত ভালো লাগে, আর এত ডিমান্ড, আমি যদি না আনতাম বুঝতে পারতাম না। অফলাইনে তো অলরেডি অনেকগুলো পিসেস সোল্ড হয়ে গেছে, শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলে রেখেছি কয়েকটা পিস গোনা গুনতি। সেই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা দেখা মাত্র কিন্তু বুকিং করে নিও। Nine zero five double one nine eight three nine zero is our booking number. যার যার পছন্দ হচ্ছে, অথবা আমাদের স্টোরের অ্যাড্রেসও ভিজিট করতে পারো, নানা রকম ভ্যারিয়েশন কিন্তু কোটা আছে, ঠিক আছে। আর এই সমস্ত কোটাগুলো শুধুমাত্র তোমাদের জন্য আনা হয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক করে, কি দারুণ দেখতে দেখে নাও রেড অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনটা। It's an beautiful colour combination, red के साथ ब्लैक का कॉम्बिनेशन। ट्रांसपेरेंसी तो आप लोगों को पता ही है, ये जाएगी ट्रांसपेरेंसी। ओके, कोटा मतलब बहुत ही सॉफ्ट, एक लाइट वेट, মানে পুরোনো জিনিসগুলোকেই না আমরা আবার ঘুরে ফিরে নিয়ে আসছি। আর পুরোনো কখনো কিন্তু মানে কি বলবো, ওল্ড is gold যেটাকে বলে না, সেটা হচ্ছে এগুলো। এত ভালো লেগেছে এই সমস্ত সিরিজ গুলো, এই সমস্ত কালেকশনস গুলো, জাস্ট আনবিলিভেবল মানে ম্যাটেরিয়াল এবং আনবিলিভেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। মানে এত সুন্দর একটা ম্যাটেরিয়াল এই রেঞ্জে কি করে পসিবল হয়? This is grey with a পিঙ্কের কম্বিনেশন। বর্ডারটা কিন্তু একটা পিঙ্কের শাড়ির মানে পাড় দিয়ে করা রয়েছে। এই যাচ্ছে আঁচলটা, ব্লাউজ পিস থাকে না এগুলোতে। Next colour is blue combination with red, blue with red, এটা কিন্তু খুব ভাইব্রেন্ট কালার। এগুলো আমি সিরিয়াসলি বলছি এত ডিমান্ড হবে, আমি যদি আগে জানতাম তাহলে হয়তো লাইভই করে ফেলতাম বা ভিডিও করে আগে ছেড়ে দিতাম। অফলাইনে তো যারাই নাম শুনছে কোটা তারাই কিন্তু নিয়ে নিচ্ছে। যারা যারা দেখতে পাচ্ছ প্লিজ রিকোয়েস্ট করবো তোমাদের কোটা শাড়ি কেমন লাগে, কারণ এই সমস্ত কোটা আগে মায়েরা পরতো, সেটা এখন আবার ট্রেন্ডিং এ চলে এসছে। সেই জন্য তোমাদেরকেও বলছি তোমরাও কারা কারা কোটা ভালোবাসো বা কাদের কাছে এরকম একটা কোটা আছে বলো তো। আর এই সমস্ত শাড়িগুলো এত ভালো লাগে, বিশেষ করে মায়েরা খুব পরতো বলে ভীষণ ভালো লাগতো, আমারও নিজেরও খুব ভালো লাগতো, কিন্তু আমার পার্সোনালি সত্যি কথা বলতে গেলে ছিল না। এই শুধুমাত্র তোমাদের জন্যই কিন্তু কোটার কালেকশন গুলো আনতে পেরেছি।
সো যার যার পছন্দ হচ্ছে যেটা, সেটা স্ক্রিনশট নিয়ে বুকিং করে দাও। আর সিওডি অ্যাভেলেবেল আছে, সিওডির জন্য এক্সট্রা চার্জেস লাগে, সেটা কিন্তু আগে পেমেন্ট করে দিতে হবে। এছাড়া যদি ফুল পেমেন্ট করো তাহলে কিন্তু শিপিং থাকছে ফ্রি। প্রতিটা কালার কিন্তু মারাত্মক সুন্দর। এটা যাচ্ছে গ্রে কালারের সাথে কিন্তু ব্ল্যাক। কথা বলতে বলতে তোমাদেরকে কালার্স গুলো বলা হলো না। এনিওয়ে, কোনো কালার ইস্যু হলে অবশ্যই আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে আবার নতুন ভাবে মানে পিকচার্স পাঠিয়ে দেবো। এমনি যা দেখছো, যেমনটাই দেখছো, as it is same to same. আমাদের স্টোরের অ্যাড্রেসটা বলতে ভুলে গেছি। স্টোরের অ্যাড্রেস হচ্ছে বারাসাত নবপল্লী ছোট বাজার, near Care and Cure Nursing Home, opposite of Mia মোড়ে। সো দেখা হচ্ছে সবার সাথে। স্টোরেও ভিজিট করতে পারো অথবা হোয়াটসঅ্যাপেও গল্প করতে পারো।